বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, আপনি কিভাবে সিরাতে মুস্তাকিমের পথে যাত্রা শুরু করবেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কিভাবে আপনারা সিরাতে মুস্তাকিম পথে যাত্রা শুরু করবেন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। বিশুদ্ধ পানি পান করাটা যেমন জরুরি, তেমনি বিশুদ্ধ এলম অর্জন করাটা নিজেকে জাগিয়ে জানতে বা আত্মচেতন, আত্মশুদ্ধি, আত্মমুক্তি লাভের জন্য অতি জরুরি। মনে রাখতে হবে, হায়াতে জীবনের শুরু থেকে প্রত্যেকটি মানুষের হৃদয়ে নারীর ফিল্টার থাকে। যদি কেউ যথাসময়ে আল্লাহর নিযুক্ত প্রতিনিধির পরামর্শ নিয়ে তার হৃদয় থেকে নারীর ফিল্টারকে সরিয়ে নূরের ফিল্টার চালু না করতে পারে, তারা সরল পথে বা সিরাতে মুস্তাকিমের পথে যাত্রা শুরু করতে পারে না।
রবের নজরে আসতে পারে না, মহান আল্লাহ তাআলার নজরেও আসতে পারে না। এই ধরনের লোকের তাদের মস্তিষ্কের জ্ঞান জবান দিয়ে বলে কাউকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আনার তাবলিগ না করাই উত্তম। যদি কেউ করে তাদেরকে অনুসরণ না করাটাই অতি উত্তম, পবিত্র কোরআনেও তা বলে। শুরুতে সবাই ছিল এক উম্মতের কাতারে, কিন্তু আফসোস দিনে দিনে এক উম্মতে মুসলমান ও সকল ধর্মের লোকই ভিন্ন ভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে বা করেছে। এ সকল লিডারদের কারণেই, যাদের মস্তিষ্কে ইলম তো ছিল প্রচুর পরিমাণে, কিন্তু হৃদয়ে ছিল না নারের ফিল্টার। এর মধ্যে ভাগ্যবান হলো শুধুমাত্র তারাই, যুগে যুগে মানুষ তাদের কাছ থেকে হেদায়েত প্রাপ্ত ইলম লাভ করতে সক্ষম হয়েছেন এবং যাদের হৃদয়ে ছিল নূরের ফিল্টার। এই জন্য মহান আল্লাহ পাক হুঁশিয়ারি করে দিয়েছেন, ওয়ালা তুতে মান আক পালনা কাল বাহু আন জিগরিনা। তোমরা এমন লোকের অনুসরণ বা পায়রবি করো না যার অন্তর আল্লাহর জিগির থেকে গাফেল। হৃদয় থেকে নারের ফিল্টারকে সরিয়ে নূরের ফিল্টার লাগাতে চান, তাহলে আপনাদের সকলকে অনুরোধ করছি, অবশ্যই সকলেই গাউসুল আজম শামীম আলী চিশতির কাছে এসে বায়াত গ্রহণ করেন। আল্লাহ পাক সবাইকে আত্মচেতন, আত্মশুদ্ধি, আত্মমুক্তি লাভের ইলম এবং পায়েস লাভের আগ্রহ চেষ্টা আমলে কায়েম হওয়ার তৌফিক দান করুন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। হে জগৎবাসী, মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, নিজেকে চিনা ও জানার জন্য অবশ্যই আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলেই দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কণ্ঠ শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে।
আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।